সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত। এখন প্রায় 9:30 বাজতে যায়, আর আমি এখন যাব একটু বাজারে। আজকে চুমকির আবার স্কুল আছে, তাড়াতাড়ি বাজার থেকে ফিরতে হবে, তাহলে সে কারণ এখন যাচ্ছি বাজারে। আর অল্প কিছু বাজার আছে, শুধু সবজি বাজারটা করে নিয়ে চলে আসবো। আর শ্রেয়াংশ এখনও ওঠেনি, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। চলে আসলাম বাজার থেকে বাজার নিয়ে, টুকটাক সবজি বাজার। এই যে বাজার, এবারে বাজার নিচে সব আমরা বাজার ধুয়ে তারপর উপরে তুলি। আর বলো ঝুড়ি নিয়ে আয়, ছোট ঝুড়ি নিয়ে আয়। বাজার আজকে। আর শ্রেয়াংশ বাবু এই যে এই যে এই হচ্ছে বাজার। তোমরা সবাই ভালো আছো? বলে আমি ভালো আছি। সবাইকে টাটা, টাটা টাটা, সবাইকে টাটা। হ্যাঁ, পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বলো আমেন। হ্যাঁ, সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, চুমকি স্কুলে যাচ্ছে। হ্যাঁ, সুপারিগুলো বিক্রি করে দিয়েছি, 800 টাকা পড়া হচ্ছে। আছে ও তো ভালো আছে তো, পড়ে যাচ্ছে অনেক। আর নেবে কি করে? ইয়ে supari, supari ছাড়িয়েছে। চলে আসলাম স্কুলে দিয়ে চুমকিকে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর বাড়িতে একটু supari পাড়া হচ্ছে, আমাদের কটা supari গাছ আছে, সুপারিগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
কাজের ছেলেরা একটা লোক ধরে যা পেরেছে বিক্রি করে দিয়েছে। এই তাই supari পাড়া চলছে। শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, শ্রেয়াংসকে টিফিন করিয়ে দিলাম। আর আমি এখন টিফিন নিয়ে বসেছি, এই যে দুধ আর ওটস আর কলা। যাই হোক, এটাই হচ্ছে আজকের আমার টিফিন। তাড়াতাড়ি টিফিনটা করে নিই, করে নিয়ে চুমকি আজকের আবার ছাদের কাজটা পুরো কমপ্লিট করতে পারিনি, অল্প কিছু ছাদের কাজ বাকি আছে, সেটাকে শেষ করব। যাই হোক, আগে তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই, অনেক বেলাও হয়ে গেছে। স্কুল থেকে চলে এসছে, এদিকে হেঁটে এসছো?
হেঁটেই এসেছে। হ্যাঁ স্যার বলছিল এখানে দেখা হয়েছে, না আপনি যান, আমি হেঁটে চলে যাচ্ছি। চলে এসছি আবার ওইটুকু। বাবা ফোন করেছিল, এইমাত্র ঢুকেছে বাড়িতে, বনগাঁ ট্রেন ধরে এসছে ওরা।
চুমকি স্কুল থেকে চলে এসছে। শ্রেয়াংস, শ্রেয়াংস, আবড়ো শ্রেয়াংস রে, কোথায় গেলি? ও শ্রেয়াংস, কি করছিস তুই? মা এসছে। হ্যাঁ মা এসছে, মা এসছে।
বসছে না। এই যে ফুলকপি দিয়ে মাছ, রুই মাছ, শ্রেয়াংসের জন্য, ফুলকপি ভালোবাসে।
রুইটা দেশি রুই। ঘড়িতে এখন 7:20 বাজে। আর শ্রেয়াংস আর আমি এখন যাচ্ছি একটু বাজারে। শ্রেয়াংস একটু বাজারে যাবে, কিন্তু উল্টো পাল্টা কিছু কিনবি না, উল্টো পাল্টা খাবি না। শ্রেয়াংসকে নিয়ে এখন একটু বাজারে বেরোচ্ছি। কি নিবি সত্য?
মহিলা তো 3 টাকার জন্য গাড়িতে ওঠে না দুপুরবেলা করে, হেঁটে হেঁটে বিচের ওখান থেকে গাড়িতে উঠবে।
সত্য একটা বিঙ্গো দে, একটা লাল বিঙ্গো দে।
ওই লোক মাল। হ্যাঁ, লাল বিম্ব দিচ্ছি।
লাল বিঙ্গো, লাল বিঙ্গো দে তো। আর কি নিবি? চলো আবার কি? আর সবুজ দে। চলো রোল নেবে, রোল খাবি। শ্রেয়াংস এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে। ওই যে শ্রেয়াংস বাবু এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে। বাজার থেকে চলে আসলাম আমরা। এখন আমি একটু দোকানের দিকে যাব, একটু রোল খেয়ে আবার উপরে উঠে যাবে। ও নিচে একটু ঘুরে ঘুরে রোলটা খায়। খেয়ে নাও।
এই যে দোকান থেকে চলে আসলাম, শ্রিয়াংশকে বাজারে নিয়ে গেছিলাম, ধরিয়ে নিয়ে এসে দোকান থেকে চলে এসে এখন এই যে রচা দিয়েছে, রচা আর বিস্কুট খাবো। সারাদিন পর একটু চাটা খেলে ভালো লাগে। এখন ওই রচা বিস্কুট খেয়ে একটু বাড়ির কাজ শুরু করব। আর চুমকি তো ডিনার প্রিপারেশন করবে, আর শ্রিয়াংশবাবু এই যে ঘুরছে, চা বিস্কুট খাচ্ছে আর ঘুরছে। 11:23 বাজে ঘড়িতে। আর স্নান টান করে রেডি হয়ে নিলাম, ডিনারে যাব। আর শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, শ্রিয়াংশ একটু শুয়ে শুয়ে টিভি দেখছে, চুমকি তো ডিনারের প্রিপারেশন এখনও করছে। আর আমি একটু দোকানের কাজ করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে, তারপর ঘরের কাজও ছিল। তো যাই হোক, সব কাজ সেরে উঠলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তবে এডিটিংটা বাকি, কিন্তু এডিটিংটা করতে হবে। দেখি ডিনারের পরে এডিটিং করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বসে গেলাম। এই যে রাত্রের ডিনার আজকের আমাদের
ঢ্যাঁড়স ভাজা ভাজা।
ঢ্যাঁড়স কুমড়ো ভাজা আর রুটি। যদিও শ্রিয়াংশ আজকে বাজারে গেছিলো, খেয়ে দিয়ে এসছে, কতটা খায় না খায়। যাই হোক, আর আমারও খিদে পেয়ে গেছে, দেরি করবো না, এডিটিংয়ের কাজ বাকি আছে। তো যাই হোক, আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।